আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি আমার কিচেন থেকে একটা ভিডিও শেয়ার করছি। আজকে আমি আসলে রান্না করব একটা শাক, এই শাকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখেন, আমি কিন্তু শাকটা অলরেডি সিদ্ধ করে রেখেছি। সিদ্ধ বলতে হালকা লবণ দিয়ে ভাপ দিয়ে রেখেছি। এটা কী শাক আপনারা বলতে পারবেন কি না জানি না, আমি বলে দিচ্ছি, এটা হলো বতুয়ার শাক বলে। তো এই শাকটা আমি খেয়েছিলাম একবার আমার এক ফ্রেন্ডের বাসায়, এত মজা লেগেছিল, শুটকি দিয়ে করেছিল। তো আজকে আমি শুটকি দিয়েই ওই রেসিপিটাই ট্রাই করবো, দেখি ওর মতো মজা হয় কি না। এটা হলো আপনার লট্টে শুটকি। এই লট্টে শুটকি দিয়ে আমি শাকটা আজকে একটু চচ্চড়ির মতো করে নেব। তো আমি বেশি শুটকি দেইনি, আমি অল্প এক চামচ পরিমাণ, এই চামচে এক চামচ পরিমাণ শুটকি দিয়েছি। শাকে আমি নর্মালি হলুদ খাই না, কিন্তু যেহেতু শুটকি দিয়ে শাকটা করবো তো তাই আজকে আমি অল্প একটু হলুদ দিচ্ছি। দিয়ে দিলাম একটু রসুন বাটা। তো আপনারা কিন্তু রসুন বাটার পরিবর্তে কাটা রসুন দিলে ভালো হয়। আমার কাছে কাটা রসুন ছিল না, তাই আমি রসুন বাটাই দিয়েছি আজকে। অনেক ভালোভাবে কষালে কি হবে, রসুনের গন্ধ থাকবে না। আর আমি এর মধ্যে আর কিছুই দিব না, দিব অনেকগুলি কাঁচামরিচ। তো এটা দিয়ে ভালোভাবে ভুনা হয়ে গেলে আমি শাক আর কাঁচামরিচ একসঙ্গে দিয়ে দিব। তারপর একদম কষা কষা হয়ে গেলে নামিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিলাম অনেকগুলি কাঁচামরিচ। তো এটা আমি গোটাই দিয়েছি, কারণ এটা আমি রান্না করতে করতে ভেঙে যাবে, ঝালটা পুরো বের হয়ে যাবে। এখন দিয়ে দিব হচ্ছে শাক। আর অলরেডি আমি কিন্তু শুটকিটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এই দেখেন আমি দিয়ে দিচ্ছি হলো শাক। এখন এই শাক দিয়ে আমি আর কি এই শুটকিটা খুব ভালো করে চচ্চড়ির মতো করে নেব। এটা বেশিক্ষণ লাগবে না, এটা হতে হায়েস্ট লাগবে হচ্ছে আপনার দশ মিনিট, যেহেতু ভাপ দেওয়া ছিল আর শুটকিটা আমি ভুনা করে নিয়েছি, সে হায়েস্ট দশ মিনিট লাগতে পারে। তো আমি এর মধ্যে কোনো পানি বা কিচ্ছু দিব না, কাঁচামরিচগুলোকে আমি ভেঙে দিব চামিচ দিয়ে দিয়ে। এভাবে রান্না করে কখন খেয়ে দেখবেন ভীষণ মজা হয়। তো আমি ফাইনাল লুকটা আপনার দেখিয়ে দিচ্ছি। আর এই দেখেন আমি ঠিক দশ মিনিট পর আপনাদের সাথে আবার ভিডিওটা নিয়ে আসলাম। দশ মিনিটে দেখেন আমার শাকটা পুরোপুরি হয়ে গেছে, আর কাঁচামরিচগুলো দেখেন পুরোপুরি ভেঙে ফেলেছি আমি। তো এই হলো আজকে আমার শাকের লুকটা, ফাইনাল লুক। এটা কিন্তু অল্প তেল দিয়ে আমি করেছি। আর এখন আমি এটা ডিশে বেড়ে নিচ্ছি। আর এখন একটু কাছ থেকে আপনার লুকটা দেখেন, গরম গরম ভাত দিয়ে এই গরম গরম বতুয়া শাকের দিয়ে এই শুটকি মাছের যে চচ্চড়িটা, এটা কখনো খেয়ে দেখবেন। আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না যদি করেন, আমার কাছে মনে হয় কখনো না কখনো মনে মনে হলো আমাকে আপনাদের ধন্যবাদ দিতে হবে। তো কেমন হয়েছে আমার শাকটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।